রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বোর্দো শহর ভ্রমণের তৃতীয় পর্ব। তো আমাদের এখানে অফিসের কাজ প্রায় শেষ, প্রায় কি শেষই হয়ে গেছে। এখন হচ্ছে যাব সামনের দিকে। সুন্দর একটা গেট দেখা যাচ্ছে। আমার বিশ্বাস ওই গেটের পিছনে একটা নদী আছে। আমার মন খুবই বলছে। তো আমি আমার বরমশাইকে একবার না অনেকবার বলেছি, দেখো ওই পিছনে না একটা নদী আছে। ও বলছে এমনও তো হতে পারে যে বড় একটা খেলার মাঠ। তো যাই হোক, আমরা দুজন এভাবে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছিলাম। তো সত্যি আমার কিন্তু মন বলছিল এখানে নদী আছে। আর এখানে ছিল একটা বেকারি, আর এটা ছিল একটা তাবাক, মানে এই দেশে তাবাক বলে, এটা হচ্ছে মানে মদের দোকান। যাই হোক, এইগুলো এরকম রাস্তায় ওপেনলি থাকে দোকানগুলো। আর এই যে এইদিকে যে স্কুটি, মোটরসাইকেল, এমনি সাইকেলগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ভাড়ায় চলে। কিছু কিছু আছে মানে এই বাস যেমন সরকারি, এই স্কুটিগুলো এরকম সরকারিই থাকে। তো যাই হোক, এগুলো তোমাদের দেখিয়ে দিলাম। ওই যে একজন চলে যাচ্ছে, ওটাও কিন্তু এরকম ভাড়ায় নিয়েছে। এরপর এই জায়গাটার সিগন্যাল ছিল না, মানুষ যখন পারাপার হবে তখন গাড়িগুলো এমনিতেই থেমে যাবে। এরপরে আমরা এভাবে পার হয়ে গেলাম। আর আমরা যেখান দিয়ে হাঁটছিলাম তার বাম দিকে ছিল সুন্দর একটা পার্ক। এই জায়গাটি ছিল ভীষণ সুন্দর, মানে আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে সৌন্দর্যে ভরা। এত সুন্দর কেন! আমি যখন প্রথম বিদেশে আসি সেটা হচ্ছে তুরস্ক গিয়েছিলাম। তো ওইখানটায় গিয়ে আমি আমার কর্তামশাইকে প্রথমে একটা কথা বলেছিলাম, আচ্ছা বিদেশের আকাশটাও এত সুন্দর কেন? তো তুরস্ক যদি এত সুন্দর হয়, Europe তো আরও বেশি সুন্দর হবেই, এটা তো জানা কথা আর কি। তো আমি প্রথম গিয়েছিলাম তুরস্ক ঘুরতে, মানে আমার জীবনে ফার্স্ট কোনো দেশে ঘোরা আর কি, বিদেশে বলতে গেলে। তো যাই হোক, এই যে একটা দোকান ছিল, এটা হচ্ছে ফলের জুস। আপনি এখান থেকে যে ফলটা বলবেন সেই ফলের জুসটাই আপনাকে একদম চোখের সামনে বানিয়ে দেবে, একদম ন্যাচারাল। তো এই বিষয়গুলো খুবই ভালো। এরপর এখানে ছিল একটা ট্রাম লাইন। তো এই সামনে যে উঁচু একটা, মানে কি বলবো, ওটা দেখা যাচ্ছে না, ওই যে ওটা হচ্ছে একটা গির্জা। তো গির্জায় আমরা আজকে যাব না, আর এইখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে আমরা চলে যাব। আর এনাদের ছবি তোলা দেখে আমার খুবই ভালো লাগছিল। ওনারা চলে যাওয়ার পরে আমরা ছবি তুলেছিলাম, কারণ আমরা চাইনি যে আমাদের জন্য কোনো রকম সমস্যা ওনারা পড়ুক। তারপর এখান থেকে ছবি তুলে আমরা এই যে চলে গেছি, আমার মন যেখানে চাচ্ছিল সেইখানটায়। এই জায়গাটা ছিল ভীষণ সুন্দর। তো আরেকটু ভিতরে গেলেই বুঝতে পারবে আমি এত সুন্দর কেন বলছি। তো চারিপাশটা একই রকম কারুকার্যের ঘরবাড়িগুলো ছিল, বিল্ডিংগুলো ছিল। আর ওইখানে একটা জলের ফোয়ারা সিস্টেম, কিন্তু এখন জল নেই। আর কিছু মূর্তি বানানো আছে, উপরে নিচে অনেক মূর্তি বানানো আছে। আর এটা কি সরকারি কোনো কার্যালয় কিনা আমি জানি না, তিনটে দেশের পতাকা আছে।
আর বাকি দুটো কোন দেশের আমি জানি না, কারণ আমি পতাকা চিনি না আর কি। যাই হোক, এই যে সামনের দিকে যাচ্ছি, আর এখানে এসে সম্পূর্ণভাবে শিওর হয়ে গেছি যে এখানে একটা নদী আছে, তো নদীর কাছেও যাব। আর সামনে আছে ট্রাম লাইন, আর ব্যস্ত, খুবই ব্যস্ত একটা রাস্তা। তো তোমাদের সাথে আজকে আমি সবই শেয়ার করব। আমার একটু আশা ছিল যে এখানে ছোটো ছোটো মাছ ছাড়া থাকবে, মাছগুলো আমি দেখব। আমার মাছ দেখতে খুবই ভালো লাগে। তো এখানে কোনো কিছুই ছিল না। এখন যাব আমরা রাস্তার ওই দিকটায় নদীর কাছে। তো তার আগে আমি তোমাদের এই জায়গাটা সুন্দর করে দেখাবো। আর এইখানটা কিন্তু একটা মানে ঘোরার মতোই জায়গা, অনেক মানুষ এসেছে এখানে ঘুরতে। জানি না এরা কি সব এইখানকার লোক নাকি অন্য কোথাও থেকে এসেছে। এমনকি এখানে কিন্তু অনেকেই জগিং করতে চলে এসেছে। আর এই যে জায়গাটার আমি একটা ভিউ দেখাচ্ছি, দেখো কেমন লাগে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে আমি এখানে গিয়ে এক নজরে শুধু তাকিয়েছিলাম যে ভগবান মনে হয় সব সৌন্দর্য এই Europe এই দিয়ে রেখে দিয়েছে। এরপর আমরা রাস্তা পার হয়ে এই পাশে চলে এসেছি, আর দেখতে পেলাম যে হাতের বাম দিকেই আছে সুন্দর কিছু ফুল গাছ। তো এখানে না গেলে কেমন করে হয়। এই যে চলে এসেছি ফুল গাছের কাছে। এক সাইডে ছিল নানা রকম ফুল গাছ, আর অন্য সাইডে ছিল অদ্ভুত একটা ফুল গাছ, যে ফুল গাছটা আমি আগে কখনো দেখিনি। আমার দেখে এই ফুল গাছটা ভীষণ ভালো লেগেছে। গাছের পাতাটা হচ্ছে সবুজ কালারের, আর এটা হচ্ছে, এটা কি কালার বলে জানি না, পাতাটাও সবুজ আর আবার ফুলটাও সবুজ। যাই হোক, আমার কর্তামশাই ওই যে ছবি তুলছে, আর ভীষণ সুন্দর এই জায়গাটা। এরপর চলে এসেছি নদীর কাছে। সুন্দর একটা ব্রিজ আছে ওই যে দূরে, বড় একটা নদী, তার উপরে বড় একটা ব্রিজ। আর এখন একটু মেঘটাও কেটেছে, আজকে কিন্তু আকাশে অনেক মেঘ আছে, তার মধ্যে মানে একটু রোদ উঠেছে, যে কারণে জায়গাটা আরও ভীষণ সুন্দর লাগছে। এই যে দেখুন জগিং করছে, আর এরকম কিন্তু অনেক মানুষ এখানে করছে। তো আমি সবার ভিডিও করিনি। আর এখানে অনেক মানুষ এসে এই যে বসে আছে, তারপরে আরও অনেক কিছু করছে, যাই হোক ওগুলো বলবো না। কিন্তু সেই সকাল 7:30 কি 7:45টার দিকে বের হয়েছি বাসা থেকে, এখন পর্যন্ত এই যে ঘুরছি, এত সুন্দর জায়গাগুলো, মানে এত সুন্দর জায়গাটা যে ক্লান্ত লাগছে না। এখন কিন্তু বেলা প্রায় 4:30 বাজে, আর এখানে তো সূর্য অনেক দেরিতে ডুবে, যে কারণে বেলাটা বোঝা যায় না। এখনও কিন্তু সূর্য প্রায় মাথার উপরের দিকেই আছে। এখন হচ্ছে আমরা এখান থেকে রওনা দেব বাড়ির দিকে, আর আমাদের ট্রেন হচ্ছে 6:48-এ, এর জন্য এখনই স্টেশনের কাছে চলে যাব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আর ভিডিও বড় করব না। আর এই ভিডিওর শেষ পর্বে দেখা হবে কালকে, আর অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের দেখানোর আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।